ঘন জঙ্গলের ধারে এক শান্ত গ্রাম। সেখানেই থাকত বুদ্ধিমতী মুরগি লালু। তার হাসিখুশি স্বভাব দেখে পাশের বনে থাকা চালাক শিয়াল রাঙা তার প্রেমে পড়ে গেল। রাঙা বহুদিন ধরে সুযোগ খুঁজছিল লালুর কাছে যাওয়ার, কিন্তু সবাই জানত শিয়াল আর মুরগির বন্ধুত্ব মানেই বিপদ। একদিন রাঙা সাহস করে লালুকে বলল, আমি বদলে গেছি, আর কখনো কাউকে ক্ষতি করব না। তুমি কি আমার সঙ্গে সুখে সংসার করবে? লালু দ্বিধায় পড়ল। সে শর্ত দিল, প্রতিশ্রুতি দাও, আমার পরিবার কিংবা কোনো মুরগির ক্ষতি করবে না। রাঙা সবার সামনে সে প্রতিশ্রুতি দিল। গ্রামে শুরু হলো উৎসব। হাঁস করল সাজসজ্জা, কবুতর পাঠালো নিমন্ত্রণ, আর কাকের দায়িত্ব হলো গান। লালুর পরিবারও সতর্ক থাকলেও খুশি হলো তার সিদ্ধান্তে। চাঁদের আলোয় যখন বিয়ে শুরু হলো, শিয়াল আর মুরগি হাতের বদলে ডানা মিলিয়ে একে অপরকে বলল, একসাথে আমরা ভয়ের বদলে ভালোবাসা বানাবো। কিছুদিন পর দেখা গেল রাঙা সত্যিই বদলে গেছে। সে শুধু লালুকে নয়, পুরো গ্রামকে শিকারীদের হাত থেকে রক্ষা করে। সবাই অবশেষে স্বীকার করল, কখনো কখনো ভালোবাসাই বদলে দিতে পারে সবচেয়ে ভয়ঙ্কর শিয়ালকেও।
এই রকম মজার মজার ভিডিও সবার আগে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।